আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো চালতার আচার। আজকে বানাবো আমি চালতার আচার। চালতার আচার বানাতে উপকরণ লাগবে গুড়, এক বাটি গুড়, 1 চা চামচ লবণ, 10টা শুকনা মরিচ, আগে থেকে সিদ্ধ করা হলুদ দিয়ে চালতা, পাঁচফোড়ন, সরিষার তেল। এখন আমি চুলাটা ধরাবো। তারপর দিয়ে দিব সরিষার তেল। তারপর দিব পাঁচফোড়ন। এখন দিয়ে দিব চালতা। চালতাগুলো একটু নাড়াচাড়া করে নিব। অল্প আঁচে রান্না করব। কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব। তারপর দিয়ে দিব এক বাটি গুড়, আখের গুড়। তারপর আবার নাড়াচাড়া করব। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর গুড় থেকে পানি বের হবে।
যখন পানি বের হবে তখন এর মধ্যে দিয়ে দিব শুকনা মরিচ আর 1 চা চামচ লবণ। শুকনা মরিচ হাতে আমি গুঁড়ো করে নিব। এই দেখেন, এভাবে গুঁড়ো করে নিব। তারপর এটা দিয়ে দিব। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। অল্প আঁচে রান্না করতেছি। এইভাবে আমি 20 মিনিট চালতাটাকে জাল করে নিব। 20 মিনিট পর ফিরে আসছি। দেখেন হয়ে গিয়েছে আমাদের চালতার আচার। দেখতে অনেক লোভনীয়, খেতে অনেক ভালো। দেখেন চুলা থেকে নামিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই।